আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত ভাই ও বোনেরা, দাদা ও দিদিরা, আজকে আপনাদের মাঝে এমন একটা বিদ্যা নিয়ে আসছি, বশীকরণ। যে বশীকরণটা করার সাথে সাথে রেজাল্ট পাবেন। বশীকরণটা করার সাথে সাথে রেজাল্ট পাবেন। কিভাবে পাবেন, কিভাবে বশীকরণ করতে হবে সেটা আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাই দিতেছি, বুঝিয়ে দিতেছি। আমার যে স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন, সেই নকশাটা, স্ক্রিনের নকশাটা ভালো করে মনোযোগ দিয়ে দেখেন। এই নকশাটা যেমনই আছে এমনই অঙ্কন করবেন, লিখবেন। লেখার নিয়ম কারণ আমি বলে দিছি, জাগ্রত নিয়ম কারণ বলে দিছি। মিশকু জাফরানের কালি দ্বারা লিখে আপনি মেয়ে হয়ে ছেলেকে বশ করতে পারবেন, ছেলে হয়ে যে কোনো মেয়েকে বশ করতে পারবেন। তার জন্য এই নকশাটা লিখে আপনি মেয়ে হলে মাথার চুলে বাইধা রাখবেন, চুলে গিরা দিয়ে বাইধা রাখবেন, 30 মিনিট বাইধা রাখবেন। 30 মিনিট বাইধা রাখার পর ওই ছেলে 30 মিনিট পরে এটা খুলবেন, খুলে যে কোনো পানিতে ছুঁড়ে ফেলে দিবেন, ফেলে দেওয়ার পরে 30 মিনিট পর থেকে ওই ছেলের ভিতরে, মানে ছেলেটা কখনো মানে একাভাবে থাকতেও পারবে না, আপনার কথা শুধু কল্পনা করবে। আর আপনি যদি ছেলে হন, এই নকশাটার আপনার রূপার অরিজিনাল চান্দি না রূপার মাদুলিতে ঢুকিয়ে আপনি ছেলে হলে ডাইন হাতে ব্যবহার করবেন। ডাইন হাতে ব্যবহার করে 30 মিনিট পর খুলে ঘরে যে কোনো জায়গায় রেখে দিবেন। 30 মিনিট পর ওই মেয়ে আপনার চিন্তাধারা মাথায় ঢুকাবে। 30 মিনিট পর থেকে ওই মেয়ে শুধু আপনাকে নিয়ে কল্পনা করবে। এখানে নকশার নিচে বাপমার নাম লিখতে হবে, দুজনের বাপমার নাম, দুজনের নাম লিখতে হবে। লেখার পর নিচে লিখতে হবে অমুকের কন্যা অমুক আমার বশীভূত হোক, বা আপনি কন্যা হই মেয়ে হয়ে যদি ছেলের জন্য করতে যান, লিখতে হবে অমুকের পুত্র অমুক, অমুকের পুত্র অমুক আমার বশীভূত হোক। এটা লিখে এভাবে কাজটা করবেন। আর এই কাজটা করারও একটা টাইম আছে। এই কাজটা করবেন বৃহস্পতিবার দিন সকাল 8টার থেকে 10টার ভিতরে, 8টার থেকে সকাল 10টার ভিতরে, 2 ঘন্টার ভিতরে কাজটা করবেন। তো আশা করি বুঝাতে পারছি। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আমার ফেসবুক হানিফ কবিরাজ লেখা আছে, সার্চ দিলে পাবেন। ভিডিওটা ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের কি ভিডিও লাগবে আমাকে বলবেন, আমি ওই ধরনের ভিডিও দিব, সমস্যা নেই। তো আজকের মতন ভিডিও এতটুকু। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।